না, বয়ফ্রেন্ড আছে তাই না?
আমার বয়ফ্রেন্ড আছে।
জামাইবাবু আছেন।
তুই কবে যাচ্ছিস?
এখনো এক মাস পর ভিডিও আসবে, আমি থাকবো না বাড়ি,
ও চলে যাচ্ছে।
আমি চলে যাচ্ছি।
Hey guys, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আমি খুব খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পর তোমাদের অনেক রিকোয়েস্টের পরে জিমের সাথে ভিডিও আসছে আর কি। তো আজ এক সপ্তাহ হচ্ছেন ওরও একটু প্রবলেমের জন্য ভিডিও হয় না, আর আমারও প্রবলেমের জন্য একসাথে যাওয়া হয় না একসাথে কোথাও। তো আজকে কিন্তু আমরা একসাথে সবাই, মানে আমাদের গ্রুপে যে কজন আছে সবাই একসাথেই আছি। আর মেন টপিক
অ্যাকচুয়ালি ভিডিওটা তখন স্টপ করলাম, তার কারণ আমরা যখন ওখানে ঢুকি তখন কোনো গান বাজছিল না, কিন্তু যখনই দেখলো চারি সাইডে ক্যামেরা অন হয়ে গেছে, ভিডিও শ্যুট করব, তখন কিন্তু ওরা হট করে গানটা চালিয়ে দেয়। তো আমরা অনেকবার রিকোয়েস্ট করার পরে কিন্তু অনেক খেচাখাচির পরে কিন্তু যে বললো যে ঠিক আছে দশ মিনিটের জন্য গানটা বন্ধ করছি, চলো। আর আমি একটা ভিডিও প্র্যাঙ্ক ভিডিও করবো ভেবেছিলাম, বাট ওটা কোনো কিছুই হয় না। আর এখানে শুভঙ্কর একটা ভিডিও শ্যুটের জন্য এই গোলাপটা নিয়ে এসে, তো আমি ভাবলাম যে যাই একটুখানি গোলাপটা নিয়ে আমি একটা ভিডিও করে। আর এদিকে দেখো শুভঙ্কর, দেখো সুবীর ভিডিও করছে, শুভঙ্করের দেখো ভাব দেখো। আর সুবীর বলছে এটা কী হচ্ছে, এটা কী হচ্ছে, তা ওরা জানে না যে এটা ব্লগ হবে, ঠিক আছে, ওই কারণে। আর এরা দেখো ভিডিও করছে, আর দেখো বললাম না সুবীর বলছে কী হবে। আর এখানে দেখো আমি বসে এক্ষুনি না পড়ে যাচ্ছিলাম ওরা যে। আর এখানে সুবীর দেখো একটা ওই যে কী একটা গান আছে ওইখানে কিন্তু নাচ করছিলো, বেশ ভালোই অ্যাকচুয়ালি আমাদের গ্রুপের মধ্যে ও সব থেকে ছোটো তো, আর ও সব থেকে হচ্ছেন বেশি হাসায় আমাদের, ওই জন্য। তো চলো পরে দেখাচ্ছি।
এই বলে এদিকে আয়। আবার কতদিন পর ভিডিও আসবে? তুই কবে যাচ্ছিস?
এখনো এক মাস পর ভিডিও আসবে, আমি থাকবো না বাড়ি,
ও চলে যাচ্ছে।
আমি চলে যাচ্ছি।
যেও না।
ভালো থাকিস।
এই ওদেরকে বল ব্যাগগুলো যেন রেখে দিচ্ছি ওখানে থাকতে। আহা, তোরা কেমন ছেলে ছেলে লাগছে জানিস? ক্যামেরা ক্যামেরা কেমন ছেলে ছেলে লাগছে।
কার আমার?
তোমার মনে হয় বিটা বিটা বিটা।
আমি তো এমনি ছেলে। হ্যাঁ, বিটা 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 বলে বিটা।
তো দেখো এখানে আমরা রিলস করব বলে আমরা সবাই মিলে গেছিলাম। আর ইরফানকে বললাম যে ভাই তুই ক্যামেরাটা সেট কর, ও না করে লাস্টে সুবীর আমাদের আমাদের ভিডিও শ্যুট করে দেয়। আর অ্যাকচুয়ালি ওরা গেছিলো অনেকটা সকালে, আর আমি অনেকটা পরেই গেছিলাম, প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা পরে গেছিলাম। আর এখানে দেখো জিম আমাকে গোলাপটা দিয়ে হেভি একটা নাচ করবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ওখানে না আমার পাটা একটুখানি দুমড়ে গেছিলো, মানে দুমড়ে না সরি, যাই হোক। তো যাই হোক এবার সুবীর ওখান থেকে সরে গিয়ে এবার আমি ইরফানকে বলছিলাম যে এই ভিডিওটা হবে। তো যাই হোক ইরফান কী যেন একটা সেট আপ করছিল, আমি ঠিক মনে নেই। এবার সুবীর যে ওখানে গান বাজাবে, আর এই সাইডে আমাদের ক্যামেরাম্যান চারি সাইডে দেখিয়ে দিল, ঠিক আছে। এবার সুবীর আমাদের ভিডিও শ্যুটটা করে দিচ্ছিল।
আর নেক্সট ভিডিওতে ধামাকাদার একটা প্র্যাঙ্ক আসে, ঠিক আছে। আর এখানে দেখো ওরা কিন্তু সবার সাথে ভিডিও করছিলাম আমরা। তো যাই হোক,
আজ আজকে ভিডিও করতে করতে আমাদের জীবন শেষ হয়ে যাচ্ছে। একজন রিলস বানাবে একজন। এ কেমন লাগলো মার খেয়ে?
কই মার খালাম?
হ্যাঁ তাহলে এক চার দিবি দিও এক চার।
হ্যাঁ ফাইজলাম, মার খালাম কোথায়?
না ভাল লাগছে আমার ভাইরে, আমার ভাইজন, আমার ভাইজন একটা মেয়ে লাগবে, ঠিক আছে? যদি কোনো মেয়ে আমার ভাইয়ের সাথে রিলেশনে আসতে চায় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো, তাই না?
অবশ্যই কমেন্টে জানাও তাড়াতাড়ি, আর একটা মাইয়া লাগবে, প্রেম করবো।
আমার হ্যাঁ কমেন্টটা, ওর একটা মেয়ে লাগবে, প্রেম করবো, সিঙ্গেল সারা জীবন সিঙ্গেল থেকে গেল। এই একটা লাগবে আর এই একটা, এই আঙুল চোষা, এ খাবার টাবার খায় না, শুধু নখ খায়।
কি বললো সেটা?
তারপর দেখো এখানে কিন্তু একটা তর্কতর্কি বেঁধে গেছিলো যে ওদের সাথে, জানি না কিসের জন্য আমি জাস্ট একটা ভিডিওটা করলাম, জানি না যে কিসের তর্কতর্কি, কারণ আমি ওইদিকে ছিলাম, জল আনতে গেছিলাম, দেখি এরা হেভি তর্কতর্কি করছে, আর ভয়েসগুলো আর দিলাম না। তো চলো পরে
কেন চুপ করে আছো বলো?
এ কিছু বলবি না,
দেখাচ্ছে।
আ দিদি চলে যাচ্ছে, আমার দিদি চলে যাচ্ছে। কেন যাচ্ছে?
আমার বাড়ি কাজ আছে,
ওরে কাজের মেয়ে রে।
আমাকে সব দিকে সামলাতে হয়।
না ভালো মেয়ে, কেউ বিয়ে করলে করো না, বয়ফ্রেন্ড আছে তাই না?
আমার বয়ফ্রেন্ড আছে।
আর জামাইবাবু আছেন, জামাইবাবু আছেন, তো আছেন। তো যাই হোক, দিদি এখন বাড়ি চলে যাচ্ছে আমার।
কান্দিস নে। না অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমার আজকে আসা হতো না, এবার ও দু তিন দিনের জন্য থাকছে না, ওই কারণে ভাবলাম ওই এক সপ্তাহ ধরো, ওই কারণে ভাবলাম যে না ঠিক আছে, অনেকদিন লম্বা টানা ছুটি নিতে হবে চলে।
দুদিন না এক সপ্তাহ বাড়ি থাকবো না, আমি একটু ঘুরু ঘুরু করতে যাবো ওখানে।
আহা হবে হবে, আমার বিয়েতে নাচ হবে। এই বেরিয়ে গেলাম, এই সবাই টাটা কর, এই টাটা কর।
জল পাঠাও, জল পাঠাও, ঠান্ডা জল।
যাই হোক, আজকে তো সারাদিন কেমন একটা কাটালাম। আর আমি ট্রেনে উঠে গেছি, আর ট্রেন থেকে নিয়ে নিয়েছি আমি ডাল মাখা, এতটা বিশ্রী খেতে, দশটা টাকা দাম নিয়েছে। তো যাই হোক, ঠিক আছে চলো, কোনো ব্যাপার না। আর এইখানটা আমার যে এত ভালো লাগে, এটা হচ্ছে না আমাদের বনগাঁর দিকে যারা তোমরা এসেছো রানাঘাট থেকে, ট্রেনটা ছাড়ার মুখেই দেখবে যে ব্যাগটা, ওই ব্যাগটার এইখানে। তো যাই হোক, আজকের ভিডিওটা অবধি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। কিন্তু হ্যাঁ, আর একটা কথা বলি তোমাদেরকে, তুমি যেদিন সাকসেস হবে না, তোমার নিজের মানুষই তোমাকে ঠিক উপর থেকে যেমন গাছ থেকে কেউ উঠলে পা ধরে টান মারে, তোমার নিজের মানুষরাই কিন্তু এরকম করবে। তো তাই একটা কথা বলবো যে কারোর কথায় কান দিও না, তুমি যেটা ভালোবাসো সেটা অবশ্যই করো। তোমার বিপদে কিন্তু অনেকেই আসবে, আর তোমার সাফল্যে অনেকেই বাধা হয়ে দাঁড়াবে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।